আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আর আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি। আজ আমি সকাল থেকে যা যা কাজ করলাম, সাথে এই তো কুমড়োর খোসা দিয়ে টাকি মাছের ভর্তা বানিয়েছি, আরও বিলের মাছ রোদে শুকাতে দিয়েছি, সেসবই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি ভালোবেসে সবাই পুরো ভিডিওটা জুড়ে আমার পাশে থাকবেন। তো এই তো ঢেল পাড়ো থেকে পড়া কিছু টাকি মাছ আর শোল মাছ পানিতে জিয়ে রাখা হয়েছিল যাতে অন্যদিন রান্না করে খাওয়া যায়। তো সেখান থেকেই আমি কয়েকটা টাকি মাছ তুলে নিয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এই তো কুমড়োর খোসাগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছি। আমি এই খোসা ভর্তার মধ্যে দুটো আলু দেব, তার জন্য আলু, পেঁয়াজ, মরিচ, রসুন সব কেটে কুটে নিয়ে এখন আমি এই তো চুলার পাড়ে আসলাম। তো চুলার এক পাশে আমি ভর্তা বানিয়ে নেব আর অন্য পাশে আমি শাক বসিয়ে দিয়েছি। তো ভর্তা বানানোর জন্য আগেই আমি মাছগুলো ভেজে নিয়েছি। তারপর পেঁয়াজ রসুনগুলো ভেজে নিয়ে এর মধ্যে আমি কুমড়োর খোসা, তারপরে আলু, মরিচ, লবণ, হলুদ সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এরপর কিছুটা আমি পানি দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। তো এরপর আরেকটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। আর এই তো এদিকে দেখুন আমার শ্বশুর বাবা বিল থেকে ঢেল পাউরো বসিয়ে অনেকগুলো ছোট মাছ ধরে নিয়ে এসেছেন। এগুলো এখন কেটে কুটে নেবেন আমার শাশুড়ি মা। এতগুলো ছোট মাছ একা একা কাটতে গেলে তো অনেক সময় লেগে যাবে। আর এদিকে আমি আবার রান্না বসিয়েছি, তো তার জন্য আমার শাশুড়ি মা পাশের বাড়ির এক ভাবিকে ডেকে নিয়ে এসেছেন মাছ কাটার জন্য। তো ওদিকে দুজন মিলে মাছগুলো কেটে নিচ্ছেন আর এদিকে আমি তাড়াতাড়ি রান্না শেষ করার চেষ্টা করছি। আর এই তো কুমড়োর খোসা ভর্তা কিন্তু প্রায় হয়ে এসেছে। আর এই তো পানিটুকু কিন্তু শুকিয়ে গেছে। আমি ভাজা মাছগুলো এর মধ্যে দিয়ে অল্প আছে কুমড়োর খোসাগুলো সহ আর একটু ভেজে নিয়েছি। তো কুমড়োর খোসাগুলো ভাজা ভাজা করে নিয়ে নামিয়ে রেখে এখন আমি শাকগুলো তেলে দিয়ে নেব। তো তার জন্য আমি শাকগুলো একটা বাটিতে তুলে নিয়ে কড়াইয়ে কিছুটা পেঁয়াজ, রসুন, তেল দিয়ে ভেজে নিয়েছি। এরপর আমি শাকগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আমাদের এদিকে যে কোনো শাক রান্নাই কিন্তু আমরা এভাবে রান্না করি। তো শাক রান্নাও আমার হয়ে গেছে। তো এখন ভাতের পাতিলটা এপাশে চুলায় দিয়ে এখন আমি ভর্তাটা বানিয়ে নেব। তো তার জন্য আমি বাটনায় সবগুলো খোসা তুলে নিচ্ছি। এরপর একটা গোটা দিয়ে ভালোভাবে ডলে ভর্তা বানিয়ে নেব।
কুমড়োর খোসা ভর্তা কিন্তু এমনিতেই খেতে অনেক ভালো লাগে, তার উপরে যদি এরকম মাছ দিয়ে ভর্তা বানানো যায় তাহলে কিন্তু আরও অনেক ভালো লাগে খেতে। তো ভর্তা বানানো শেষে আমি আবার একটুখানি খেয়ে লবণ ঝাল দেখে নিলাম ঠিক আছে কিনা। তো আমার রান্না বাড়া শেষ। তো আর এই তো দেখুন মাছগুলো কিন্তু কেটে ধুয়ে নিয়েছেন আমার শাশুড়ি মা। এই মাছগুলো রোদে শুকাতে দেওয়া হবে, তার জন্য আমি লবণ দিয়ে আর একটু ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই মাছগুলোর মধ্যে বেশিরভাগ মাছই কিন্তু খলসে মাছ। এই মাছের অনেক কাঁটা। এই মাছ রান্না করলে মাছের কাঁটাগুলোর জন্য খেতে তেমন ভালো লাগে না, তো তার জন্য এই মাছগুলো শুকিয়ে শুটকি মাছ করা হচ্ছে। তারপরও এক দুদিন বাদে বাদেই কিন্তু আমাদের বাড়িতে এই মাছের চচ্চড়ি রান্না করা হয়। আসলে আমার শ্বশুর বাবা প্রতিদিনই মাছ ধরেন, তো একদিন রান্না করে খাওয়া হয়, আবার দু একদিন শুকাতে দেওয়া হয়। আসলে আমাদের এদিকে একটা বিল আছে, তো সেই বিল থেকে এখানকার সবাই মাছ ধরেন। তো অনেকেই আবার অনেক মাছ শুকিয়ে অনেকগুলো শুটকি মাছও হয়েছে তাদের। তবে সেদিক দিয়ে আমার শাশুড়ি মা একটু পিছিয়েই আছেন, তিনি তেমন একটা শুকান নাই। তবে এখন এই তো শুকানো হচ্ছে, এভাবে দু চার দিন শুকালেই কিন্তু অনেকটা শুটকি মাছ হয়ে যাবে। আর এই তো মাছগুলো বেশ অনেকটা হওয়ার জন্য চালনে সবগুলো দেওয়া যায় নাই, তো তার জন্য আমি চালনে কিছুটা দিয়ে দিয়েছি। তারপর একটা কুলা দিয়ে সে কুলাতেও পুরো কুলাটাই কিন্তু ভরে গেছে মাছ দিয়ে। তো এখন আমি এই মাছগুলো শুকাতে নিয়ে যাচ্ছি আমাদের পুকুর পাড়ে। এই তো পুকুর পাড়ে এসে গেছি, এখানেই আমি মাছগুলো শুকাতে দেব। আর আমাদের পুকুর পাড়টা দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আমাদের এই পুকুর পাড়ে একটা জানলা আছে, সেখানে বেশ অনেকক্ষণ রোদ পাওয়া যায়। তো সেখানেই এখন আমি মাছগুলো দেব শুকাতে। আর এই তো সেই জানলা, এই জানলায় কিন্তু সিম গাছও উঠে দেওয়া হয়েছে। আর এই তো দেখুন সিমের গাছে কিন্তু ফুলও এসেছে, কদিন বাদে সিমও ধরবে। তো এখানেই আমি মাছগুলো রোদে শুকাতে দিলাম। মাছগুলো তো রোদে শুকাতে দিলামই, সাথে আমি আপনাদেরকে আমাদের এই পুকুর পাড়টা একটু ঘুরিয়ে দেখাই। দেখেন সারি সারি সুপারি গাছ, আর সুপারি গাছের ফাঁকে ফাঁকে কিছু কলা গাছও লাগানো হয়েছে। আর এই তো দেখুন কোনো কোনো কলা গাছে কিন্তু কলাও ঝুলে আছে। তো এখন আমি বাড়ি যাব, আর বাড়ি যাওয়ার পথে আমি আপনাদেরকে আরও একটি কলা গাছ দেখাই। এই তো দেখেন এই গাছেও একটা মোচা ধরে আছে, কিছুদিন পর এখান থেকেও কলা বের হবে। তো এখন আমি বাড়ি যাব, কারণ বাড়িতে আমার আরও অনেক কাজ আছে। বাইরের সব কাজ শেষ করে এখন আমি আসলাম ঘরে, ঘর গোছানোর জন্য। তো দেখুন ঘরের কি অবস্থা, বিছানা সহ মাটিতে পাতা বিছানা কেমন হয়ে আছে। তো এখন আমি এগুলো গোছগাছ করে ঘরটা ঝাড়ু দিয়ে নেব।
তো এতক্ষণ নিশ্চয়ই আপনারা আমার সাথে আছেন। তো কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ইতিমধ্যে যারা এই কাজটি করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার বিছানাটা গোছানো শেষ, এখন আমি মাটিতে পাতা বিছানাটা গুছিয়ে নেব। আমার ঘর ঝাড়ু দেওয়া শেষ, আর এর মধ্যে আমাদের সকালবেলার খাওয়া দাওয়া হয়ে গেছে। আরও অনেক অনেক কাজ বাজ করেছি। তো এখন আবার আমাদের গরুর ঘাস খাওয়ার সময় হয়ে গেছে। তো এখন আমি এই ঘাসগুলো কেটে গরুদেরকে দেব খাওয়ার জন্য। আর ভিডিওটাও এখানেই শেষ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।